যাবে ধন্যবাদ ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা তিনশো পাঁচ মহিলা আসন পাঁচ আপনার নির্ধারিত সময় সাত মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ প্রারম্ভে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গমাতা বেগম পরিবারের অন্যান্য সদস্য যাদের পনেরোই আগস্ট উনিশ পঁচাত্তরে নির্মমভাবে হত্যা করেছে সেই শহীদদের তেসরা নভেম্বর জাতীয় চার নেতা একুশে আগস্ট শহীদ ভাষা আন্দোলনে ও মুক্তিযুদ্ধের শহীদ সকল শহীদের রুহের মাখ ফেরাত কামনা করছি মাননীয় স্পিকার আমি অর্থমন্ত্রী অর্থ প্রতিমন্ত্রী বাজেট সংশ্লিষ্ট সবাইকে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি অশেষ ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে স্বাস্থ্যখাতে বাজেট বাড়ানোর জন্য মাননীয় স্পিকার রাষ্ট্র নির্মাণে মাননীয় প্রধানমন্ত্রীর প্রদর্শিত পথই বাংলাদেশের অগ্রযাত্রার পথ উনার মুক্ত মনের প্রতিটি সূচকে জয়ের অভিযাত্রায় উজ্জ্বল ভবিষ্যতের স্বর্ণ শিখরে স্পর্শ করেছে এই বাজেটে তারই প্রতিফলন মনে করি যেখানে চিত্র ছিল বৈষম্য হ্রাস দারিদ্র নির্মূল ধরিত্র রক্ষা আসন্ন বাজেটে চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে স্বাস্থ্য খাতে পাঁচ পয়েন্ট দুই শতাংশে উন্নতি করার প্রস্তাব করা হয়েছে চিত্ত যার মুক্ত পদক্ষেপ যার সাহসী এমন কোভিডের সময় প্রতিটি নাগরিকের সুস্থ থাকবার জন্য বিনামূল্যে টিকার ব্যবস্থা করে তিনি একটি ব্যবস্থা করেছেন তিনি আমি ও আমার মন্ত্রী মহোদয় ইউএনও হু ডিটি এফ প্রোগ্রামে বিদেশে গিয়েছিলাম সেখানে বাংলাদেশের নাম শোনার সঙ্গে সঙ্গে প্রতিটি বিদেশি রিপ্রেজেন্টেটিভ মাননীয় প্রধানমন্ত্রীর নাম উচ্চারণ করেছেন বলেছেন এত অল্প সময়ের মধ্যে প্রান্তিক জনগণের জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য কমিউনিটি ক্লিনিক প্রতিটি অধ্যায় পার করেছেন এখানে ফ্রি করোনাটিকার কথাও উল্লেখ করেছেন আমরা গর্ববোধ করি মাননীয় আমি শেখ হাসিনার দেশ থেকে এসেছি স্বাস্থ্য শেখ হাসিনার ব্যক্তি শেখ শেখ হাসিনা হাসিনা রাষ্ট্রনায়ক সবকিছু ছাপিয়ে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুস্থ ধারার মানবিক মূল্যবোধের পথ চলেন মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে স্বাস্থ্য ক্ষেত্রে শেখ হাসিনা ব্যক্তিও শেখ হাসিনা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বলেছি সবকিছু যেমন উনি প্রথম সারির যোদ্ধার আইসোলেশন অক্সিজেন থেকে শুরু করে ভ্যাকসিন থেকে নিশ্চিত করেছেন প্রত্যেকটি লক্ষ্যে এই মানবিকতার ধারা থেকে আমি আপনাকে একটা কথা বলতে চাই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মানবিক মূল্যবোধে গেল গত তারিখে জুন আমাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন বেগম খালেদা জিয়া ইউনাইটেড হাসপাতাল থেকে নাকি অ্যাম্বুলেন্স পাইনি তাকে নাকি ইনজেকশন দেওয়া হয়নি আমি ওনার কাছে আর কিছু জানতে চাইনি ওনারা আমাকে বলেছিলেন একটা জুম মিটিংয়ে যেতে আমি স্থায়ী কমিটির মিটিংয়ে ছিলাম বলে যেতে পারিনি আমি দুঃখিত একজন রোগীকে অ্যাম্বুলেন্স না দেওয়ার জন্য আমি তাদের বলেছি প্রয়োজনে আপনারা লিখে পাঠান আমরা তদন্ত করব। কিন্তু মাননীয় স্পিকার আমি আপনাদেরকে আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই আমি একুশে আগস্টে ঢাকা মেডিকেল কলেজে কাজে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসক না হওয়া সত্ত্বেও সেখানে কাজে গিয়েছিলাম কেন আমি তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ থেকে ঢাকা মেডিকেল কলেজে এসেছিলাম আমি খুব ছোট্ট করেই বলবো কারণ আমাদের অনেক সময় কম থাকে অনেকেই আছেন মাননীয় স্পিকার আমার খুব কষ্ট লাগে আমি আইভি রহমান আইভি চাচিকে নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরেছি ঢাকা মেডিকেল কলেজের আইসুর অবস্থা বেহাল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে আমি আইভি চাচিকে নিতে পারিনি সেখানে নাকি নিয়ম নাই তারপরে আমাকে যখন খবর দিল যে একটা আইসিউ পাওয়া গেছে সিএমএইচ এ আমি সিএমএইচ এর দিকে অ্যাম্বুলেন্স নিয়ে চলে এসেছি আমি জাহাঙ্গীর গেটে আসার সঙ্গে সঙ্গে আমি এক ঘন্টা আমি জাহাঙ্গীর গেটে ছিলাম মাত্র কয়েক কদম গেলে বেগম খালেদা জিয়ার বাসা তার কানে পৌঁছায় নাই তখন মানবিকতা কোথায় ছিল আমি সাংবাদিকদের বলতে চাই এবং সব দেশবাসীকে জানাতে চাই মাননীয় প্রধান মাননীয় স্পিকার আমি খুব কষ্ট পেয়েছিলাম অনেক চিন্তায় পড়ে পড়ে গিয়েছিলাম তার কারণ একটা আছে মাননীয় স্পিকার এক ঘন্টা পরে যখন আমাদের অনুমতি দেওয়া হলো আমি অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেলাম আইসিউর গেটে আমি ওইখানে থেকেও দেখলাম আমাদের প্রায় ওইখানেও এক ঘন্টা সময় লেগেছে আইসিউর দরজা খুলতে আমি অনেক চিন্তায় পড়েছিলাম তার একটা কারণ ছিল আমি অক্সিজেন নিয়ে একটা মাত্র অক্সিজেন সিলিন্ডার ছিল ঢাকা মেডিকেল কলেজে আমি ওইটা নিয়েই আমি অ্যাম্বুলেন্সে করে ওনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ যেমনি ভাবে আমাদের মেডিকেল সায়েন্সে করে করতে করতে আমি কিন্তু সেইখানে গেছি আমি চিন্তা অন্য কাউকে করতে দিই নাই আমি চিন্তায় পড়েছিলাম এই অক্সিজেন যদি শেষ হয়ে যায় তাহলে কি করে আমি তাকে বাঁচিয়ে রাখবো সেদিন কারো মানবিকতা হয়নি মাননীয় স্পিকার অনেক কষ্ট পেয়েছি যখন মানবিক মূল্যবোধের কথা বলে এখনকার রাজনীতি এই বিএনপি জামাতে সংশ্লিষ্ট যারা থাকেন তারা যখন সাংবাদিকরাও আমাকে প্রশ্ন করে মানবিকতার আমি মনে অনেক কষ্ট পাই মাননীয় স্পিকার আমি অনেক পরে তারা দরজা খুলে দিলে আমি তাকে নেই আমি আমার সঙ্গে আরেকজন দেবব্রত বলে ডাক্তার ছিল তাকে বললাম দরজার মধ্যে ধাক্কা দে করে যদি দরজা খোলে তাহলে আমরা ভিতরে ঢুকায় কোথায় মেশিন ফিট করতে হয় জানি আমরা করে ফেলব যাই হোক ওনারা খুলে দিয়েছেন কিন্তু সে সময় ক্ষত বিক্ষত অবস্থায় আমাদের আইভি চাচি যে দুই পা নাই আপনারা সবাই জানেন তখন টেলিভিশনের খবরেও দেখিয়েছিল কিন্তু মানবিকতা তাদের ছিল না এই একুশে আগস্ট নিয়ে আমার অনেক বক্তব্য আছে মানুষ স্পিকার অনেক লম্বা বক্তব্য আমাদের কাকে কাকে তারা চিকিৎসা দিতে পারে নাই দেয় নাই দিতে পারে নাই না দেয় নাই সেগুলো নিয়ে আমি আপনাদেরকে আরেকদিন বলবো তবে আমি আপনার মাধ্যমে জানিয়ে যেতে চাই যারা মানবিকতার কথা বলে আল্লাহর নিজেদের দিকে তাকিয়ে এর আগে যে কর্মকাণ্ডগুলি করেছিল গণতন্ত্র উত্তরণে আমার নেত্রীকে এতবার মারবার চেষ্টা করে আওয়ামী মেরে ফেলবার জন্য যে ষড়যন্ত্র তারা করেছিল বঙ্গবন্ধুর সময় তার নেতাকে মেরে তাকে হামলা করে নেত্রী মেরে ফেল ফেলবার যে চেষ্টা তারা করেছে কিন্তু তারা পারেনি স্বয়ং আল্লাহ তাকে তাকে বাঁচিয়েছেন মাননীয় স্পিকার আমরা আমি বলি অন্যায় যখন নিয়ম হয়ে ওঠে প্রতিবার তখন কর্তব্য হয়ে দাঁড়ায় মাননীয় স্পিকার আমি সেই কর্তব্য থেকেই বলি এমনি ঘটনা যারা ঘটায় তাদের প্রতিশোধ নেওয়া দরকার শাস্তি দেওয়া দরকার আমি আর বক্তব্য বাড়াবো না সবাইকে ধন্যবাদ সবাই সুস্থ থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু সদস্য আপনাকে